মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি। তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার कोई घुस नहीं सकता है। আর ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইসো ওই জায়গায় তোমার চলে যেতে হইব আর কি। 4 দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানে এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইসলামাবাদ।
ইসলামাবাদ।
ইসলামাবাদ যাওয়ার পর ওই জায়গা থেকে ইমিগ্রেশন পার করতে গেছি। তো ইমিগ্রেশন পার করতে দেয় নাকি, লাইনে দাঁড়াইছিলাম আমরা 7 জন, এক ফ্লাইটে আমরা 7 জন বাঙালি ছিলাম।
সাতজন বাঙালি ছিলাম,
তো 7 জনের থেকে 3 জন ফার্স্টে 2 জনের বই দেখছে, পাসপোর্ট দেখানোর পর তো ওরা দুজনকে আলাদা করে ফেলাইছে। আলাদা করে ফেলানোর পর দেন তারপরে সে আমাদের ডাক দিছে। ডাক দেওয়ানোর পর ফার্স্টে যেমন ওই আরেকজন গেছিল, তারপর দেখতেছে পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা 4 জন ডাক দিছে, 4 জন এক সাইডে করছে, সাইডে বসায় রাখা।
একসাথে বয়
তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, তো এখন তোমরা এখন আবার চলে যাবা, যে জায়গা থেকে আইসো ওই জায়গায় তোমার চলে যেতে হইব। তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার कोई घुस नहीं सकता है, এটা কইছে।
মানে কারণ হিসেবে কেন আপনাদের আটকালো কেন?
আর ডাইরেক্ট বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ সোজা কথা কইছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। তো এই জায়গা
তারা তো বলছে যে পাকিস্তানের ফ্রি ভিসা, আপনারা সেই জন্য কি আসলে ঘুরতে গেছেন?
এটা তো আমরাও জানি।
তারা আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম, যে এটার জন্য আর যাইতে পারি নাই কা, তো ওই ইমার্গেশনে তো পার করতে পারি নাই। দেন আমাদের থেকে ওই জায়গায় আটকাইছিল। তো এক লোকে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি 500 টাকা করে দিতে, $500। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি 100 টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনে $400 দিছি আর কি।
চারজনে 400 টাকা, $400।
দেওয়ার পর ওরা বলছে আরেকজন আমার কি নিয়ে গেছে উপরে দিয়ে তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত লাগেজগুলো ছিল ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, টাকা ওই জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পরে যখন আমাদের এয়ারপোর্ট বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাক দিয়ে দেন।
টাকাটা ব্যাগ দিয়ে দেন,
তখন বলতেছে যে টাকা কে নিছে?
টাকা কে নিছে?
তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারোস তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়াম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে যা বলতেছে যে আমি কইতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি, যে ওরা বলতেছে যে না টাকা যাস নাই তোরা। তা সে আমার নিচে নেওয়ার পরে তো ওই জায়গায় দেখাইতেছে যে কোন বান্দা আছে দেখ। তারপরে সে ওই জায়গাতে আমি বলতেছি যে এন কেউ নাইকা, ওই বান্দা ওই পাশে গেছে গা বা আশেপাশে লুকাই গেছে গা। তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে তিনজনের বিমানে তুলে ফেলছে।
তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমারে ঢুকাইছে, সাথে সাথে বিমান ছেড়ে দিছে।
আপনাদের আটকানোর কারণটা আসলে কি?
আটকানোর কারণ মূলত যে আমরা কোনো প্রয়োজন দেখে নাই, দুজন বাঙালি আটকাইছে ফার্স্ট। হ্যাঁ, পাসপোর্ট আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো, ভিসাটা চেক করবো, ওইরকম কিছু করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, আমি বই দেখেন
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে।
গো।